হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি কয়েকটা কথা বলবো ভাই। ভিডিও তো দেখেন আর জীবন ভাই, আমার কয়েকটা কথা শুনেন ভাই। আমি ভাই গরিব মানুষ ভাই, বুঝছেন? আমি গরিব মানুষ ভাই, দেশের বাড়িতে থাকতাম, এখন ঢাকা শহরে আসছি ভাই, বুঝছেন ভাই? ঢাকা শহরে আসছি ভাই, আমার বউ বাসাত কাজ করে, দুইটা মাইয়া একটা ছেলে বাচ্চা, ছেলে বাচ্চাটা ছোট ভাই, দশ বছর বয়স হয়েছে, বুঝছেন তো ভাই। আমি কষ্ট বলতে ভাই, কষ্ট মানুষ কষ্ট কষ্ট ব্যবধান আছে ভাই, অতিরিক্ত কষ্টের মধ্যে আছি ভাই, টাকার কারণে চিকিৎসা করতে পারি না, বুঝছেন ভাই। হার্টের সমস্যা ভাই, বুঝছেন, অল্প বয়সে ভাই ডায়াবেটিসও আছে। আপনারা যদি একটু কথাটা শুন না একটু লাইক করেন না তো আমি দুই চারটা টাকা পাবো ভাই, বুঝছেন ভাই। আমার বউ বাসাত কাজ করে ভাই, আমি ভাই কাজকর্ম করতে পারি না ভাই, বুঝছেন ভাই। আমি ভাই বেকার মানুষ ভাই, আমি কাজকর্ম করতে পারি না ভাই। বাচ্চাটাও ছোটো ভাই, ছেলে বাচ্চা, বাচ্চাটাও ছোটো ভাই, খুবই কষ্টের মধ্যে আছি ভাই। আমি আমি খুবই কষ্ট, কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে পারি না, ব্যথা অস্থিরত ভাই। রাত্রে ঘুমাইলেও ভাই বুকটা উপরে দিয়ে ঘুমাই, কাইতে ঘুমাইলেও ভাই বুকটা যন্ত্রণা করে। স্টপ করছিলাম ভাই, আল্লাহ তো আমার বাঁচাইছে ভাই। আমি দশ ঘন্টা তো আমার আমার জব বন্ধ ছিল ভাই। ডাক্তারে বলছে প্রথম মারা গেছে, পরে আরেক ডাক্তারে বলছে না এ আছে। তো ভাই একটু দয়া করে ভিডিও অর্ডার দেখবেন, দেখে একটু লাইক দিবেন ভাই। ভাই আমার পাশে ভাই কেউ নাই ভাই, টাকা নাই ভাই, কেউ নাই। টাকা থাকলে অবশ্যই মানুষ থাকতো ভাই, বুঝছেন ভাই। আমার বাবু আমার ভাই বাসাত কাজ করে ভাই, এও খুব কষ্ট আছে ভাই। ভাই ভিডিওটা একটু দেখবেন, একটু দেখে একটু লাইক করবেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।